ভাই বাইরেন বাইরেন বাইরেন। আহারে কি জন্য এত কষ্ট, এখানে তো আলো বাতাস কম। আসেন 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 আসেন। আরে আসেন না, সমস্যা নেই, আসেন আসেন আসেন, আমি আছি তো।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই,
বেরেন,
আসতে না
ভাই মাফ করে দেন
আরে বেরেন লিগা।
না, আসেন আসেন আসেন, সমস্যা নাই। না আপনি আপনি কেউ এই সম্মানিত ব্যক্তি, এত বেয়াদবি করতেছে কেন?
ভাই, আমার মাফ করে দেন ভাই,
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন।
সম্মানিত ব্যক্তি, সম্মান একদম।
না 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 ঠিক আছে, আসেন আসেন আসেন।
ভাই মাফ করে দেন ভাই, ভাই
আহারে কি কষ্ট করতেছে এখানে। হ্যাঁ উঠেন উঠেন। না না ঠিক আছে, মাপ, হ্যাঁ মাপ তো করে দিচ্ছি।
ভাই আমার মাফ করে দেন
কি মা, আপনি কি জন্য এত সম্মানিত ব্যক্তি, আপনি মাপ চাইবেন?
ভাই,
উঠেন উঠেন।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই
আচ্ছা ঠিক আছে, উঠেন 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 উঠেন, বসেন এখানে বসেন, এখানে একটু বাতাস টাতাস বসেন বসেন, সামনে বসেন বসেন। তো এইখানে লুকাইছেন তো ঠিক আছে। এখন মেনলি হচ্ছে কি, আপনি লুকাইছেন কেন?
ভাই আমার মাফ করে দেন
হ্যাঁ বুঝতেছি না, আপনি কি অন্যায় করছেন, আপনি কেবল মাপ চাইতেছেন? এই সম্মানিত ব্যক্তি, ঠিক আছে, সম্মান দাও, বেয়াদবি করবা না এনে।
ভাই, মাফ করে দেন
না না ঠিক আছে। এখন মেনলি হচ্ছে কি, আপনারা তো মোটামুটি অনেক দিন যাবৎ ক্ষমতায় আছেন, তাই না? আরে আপনার কি কিছু করছে, কেউ মারছে?
ভাই কথা বলতেছেন কি লিগা? দুই
এই বলছি না সম্মানিত ব্যক্তি, সরো, এখানে কোনো ই করবা না, সম্মান হারাইবে না।
ভাই, ভাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা বলছিলাম। আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী হয়? হ্যাঁ, আপনারা যে মনে করছেন অমরত্ব পেয়ে গেছেন, মরবেন না। হ্যাঁ, বল এখন কার হাতে, কার পায়ে বল, কার পায়ে?
ভাই মাফ করে
আহা শুনেন, আপনি সম্মানিত ব্যক্তি, আমি চাই না আপনার সম্মান নষ্ট হইতে। আমি যেটা জিজ্ঞেস করি সুন্দরভাবে উত্তর দেন, নয়তো বা পোলাবেন আমি ঠেকাইতে পারবো না।
এই এই কথা বলেন লিগা, কথা বলেন কথা বলেন লিগা, হ্যাঁ কথা বলেন লিগা,
তুমি চুপ থাকো, সারা সারা, ওখানে বসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, কথা বলো না। সম্মানিত ব্যক্তি, কোনো কথা বলো না।
মুখ দিয়ে কথা বেরোবো না।
আমি আচ্ছা পারবো, সব কথাই বলবো। আমি পোলাপাইনরা আটকাইতে পারবো না যদি কথার উত্তর ঠিক মতো না দেন, ঠিক আছে?
কি বলবো ভাই,
এখানে কেউ মারে না, কেউ কিছু করবো না, কেউ কিছু একটা টোকা, কেউ একটা টোকা দেবে না, চুপ বলছি।
এই কাজটা আগে চিন্তা করে নাই ভাই,
আহা ওরা তো মানে মনে করছে অমরত্ব পেয়ে গেছে, ঠিক আছে?
এই সম্মানটা আগে চিন্তা করতো যে সম্মানটা আগে বজায় রাখতো। অনেক কান্দে গেলি গা,
আচ্ছা এখন আমার একটু বলেন, এই যে পাঁচ বছর আপনি ছিলেন, ঠিক আছে, ক্ষমতায় ছিলেন, আপনার কাছে বিভিন্ন সময় বিভিন্ন কাজে আসে। আচ্ছা এই এলাকার অনেক উন্নয়ন করছেন, করছেন না? আপনি তো কমিশনার।
হুম, উন্নয়ন করে বাসায় ফেলাইছে।
সব পেটের মধ্যে ঢুকাইছে, আত্মীয় স্বজনকে দিছে।
দেন না, পেটটা ঝোলা বানাইছে, ঝোলা বানাইছে একটা,
আচ্ছা আচ্ছা সেটা থাক থাক, উনি একজন কমিশনার।
ভাই
ভাই পাড়া পড়শির এক টাকা সাহায্য দেয় নাই, উল্টা মাইরা খেদাই দিছে বাড়িতে।
আচ্ছা
খায় পেটটা ফুলাইছে দেন না।
না, আপনি তো কমিশনার, এখন মোটামুটি এলাকার অনেক উন্নয়ন করছেন, করছেন না? যাই হোক, আমি ওইসব বিষয়ে যাব না।
আপনি আমার ব্যবসাটাই কি করলেন? কত টাকা ইনভেস্ট করছি ওই ব্যবসা জানেন? হ্যাঁ, আপনি তো জানেন না। আপনি কি করলেন, একটা তৈরি ব্যবসা, আমার ব্যবসাটা দখল করলেন। আমারে কি করলেন, ওই বিভিন্ন মিথ্যা মামলা এটা সেটা দিয়ে আমার পুলিশে ধরা দিয়ে আমারে থানায় মানে জেলে খাটাইলেন। আর এদিক দিয়ে আমার ব্যবসাও খাইলেন, আমার বাড়ির যত ভাড়া টাড়া সবই আপনি খাইলেন। না না, আমি ফেরত চাই নাই, আপনি টেনশন করেন না, আমি ফেরত চাই নাই, কেউ কোনো কিছু ফেরত দিতে হবে না।
ভাই মা ভাই আপনার যা লাগবে আমি দিব। ভাই কি কি চান আপনি?
কেন দিবেন? আমি কি বলছি? আমি কি বলছি?
ভাই ভাই আপনি কি লাগবে বলেন।
তোর যেটা লাগবো এটা হচ্ছে মায়ের, বুঝছস?
না না, এই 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 চুপ, না কিছু, সম্মানিত ব্যক্তি
ওর যেটা লাগবে এটা হচ্ছে মায়ের এখন।
ভাই এমন করোনার সময় একটা মাত্র সই লেগে আইছি, হ্যাঁ দরজা জানালা সব আটকায় দিছে, বাইরে তো আমগো একটু ঢুকতে দেয় না, দারোয়ান রে খেদা দেয়, আমরা একটা সই দিতে দিল না, একটা একটা দরকারি কাগজ লেগে আইছি আর কাছে, তা ভাই একটা সই পাইলাম না হার কাছে, কেমন কমিশনার হইছে?
আপনি করে বলো। হ্যাঁ না না, ব্যস্ত মানুষ স্বাভাবিক, বুঝতে হইব।
হ্যাঁ।
তারপর জন্ম নিবন্ধন, মানুষের জন্ম নিবন্ধন করতে আসছে বিশ হাজার পঁচিশ হাজার এত টাকা লাগে তাই না জন্ম নিবন্ধন করতে। যাই হোক, ওইসব বিষয় আমি এখন টাকা কয়জনের টাকা দিবেন বলেন তো? কতজনের টাকা ফেরত দিবেন? না না না, আমি এগুলো ফেরত দেওয়ার দরকার নেই।